আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম অরিজিনাল ইন্ডিয়ান রিশিকা সিল্ক থ্রি পিসগুলো। এগুলা আমাদের কাছে অল্প কিছু পরিমাণে স্টক আছে, এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব একদমই রিজনেবল প্রাইস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শপ আমাদের শোরুমে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। এগুলো এত সুন্দর, এগুলো পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল। খুব সুন্দর একটা কালার প্রিন্টের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে আপনার একদম সিল্কের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার কাপড়টা, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে 55, লং আছে 45, সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা কেটে নিতে হবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, back part front part same. এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন সেম, একটা সেলফ প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, আবার নিচে প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে পিওরের মধ্যে, জামাটা সিল্ক, আপনার প্যান্ট হচ্ছে সিল্ক, ওড়না হচ্ছে পিওরের মধ্যে। সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুবই সুন্দর কালেকশনগুলো। এগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো এক পিস দুই পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই। দেখেন যে কাপড় কিন্তু প্রচুর আছে, আমি পুরোটা খুলতেছি না। এই যে এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, খুব সুপার একটা কালার এবং প্রিন্ট, খুব চমৎকার, একদম সিল্কের মধ্যে আছে। এগুলো সব সিজনে পরার উপযোগী এবং হচ্ছে আপনার প্রাইসটা তো একদমই রিজনেবল, আর পরে অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এগুলো হচ্ছে দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, টেকসই। এত কম দামে এত সুন্দর থ্রি পিস হয় না। এটার কালারগুলো দেখাচ্ছি, এটা আরেকটা কালার প্রিন্ট দেখাচ্ছি, যেটা সেম প্রিন্টের, এটা দুইটা কালার। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র মাত্র 790 টাকা। এগুলো 850 টাকা নর্মাল অ্যাভারেজ সবসময় সেল হয়, আর এখন তো ঈদ বাজারে এগুলো 1000-1200 সেল করে, বাট আমরা আপনাদের দিচ্ছি মাত্র 790 টাকা প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে পিওরের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 790 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। নিলে ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট এখন আসে না। এটা হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটা সেম ম্যাচিং পাচ্ছেন, প্যান্টের প্যানেল প্রিন্ট করা আছে, সাথে একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে পিওরের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা ওড়নাগুলি খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 790 টাকা। কারণ আপনি যদি একটা স্ক্রিন প্রিন্টের থ্রি পিসও কিনতে যান, ব্লকের কিনতে যান, তাও মিনিমাম 1000 টাকা লাগে। এটা হচ্ছে আরেকটা। আর এগুলো রং কোষ যাওয়ার কোনো ঝামেলা নাই, সিল্কের মধ্যে আছে, পরে আরামদায়ক আপনার হচ্ছে, আর অনেক টেকসই, অনেকদিন ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করার জন্য বেস্ট, অফিস ভার্সিটি করার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এরকম সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টে প্যানেল প্রিন্ট সহ আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস 790 টাকা অনলি।
এটা দেখাবো আমরা খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো এক পিস দু পিস করে আছে, খুব বেশি পরিমাণে নাই, কারণ এই প্রোডাক্টগুলো এখন আর আসতেছে না। এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র 790 টাকা প্রাইসে পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওরের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 790 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো আমরা। এটার মধ্যে এটা আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন কি সুন্দর। এগুলো সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। এটা দেখেন খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র 790 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওরের ওড়না, প্রাইস মাত্র 790 টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এবার দেখা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। এই যে দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 790 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন একদম ম্যাচিং, একটা সেলফ প্রিন্ট করা আছে। প্যান্ট আর জামা হচ্ছে সিল্কের মধ্যে, ওড়নাগুলি হবে পিওরের মধ্যে। সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র 750 90 টাকা সরি। এটা হচ্ছে আরেকটা, এগুলো এক পিস দু পিস করে আছে, খুব বেশি পরিমাণে নেই, কারণ প্রত্যেকটা প্রিন্টের চারটা করে কালার হয়। এখন কোনোটা একটা কালার, কোনোটা দুইটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেলফ প্রিন্ট করা আছে, প্যান্টটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র 790 টাকা। আরও কিছু আছে, এবার বল প্রিন্টের একটা দেখাই, এটা তো অনেক খুবই সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র কত, 790 টাকা। এগুলা আপনার সাইজ থাকছে ফ্রি সাইজ, লং থাকবে হচ্ছে 45, বডি থাকছে 55, হাতার কাপড় সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যানেল প্রিন্ট করা আছে। এটা অনেক হিট একটা প্রিন্ট, এই প্রিন্টগুলো আর এখন আসে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র 790 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র 790 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 790 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 790। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।